একাধিক অনিয়মে হোটেল চালানোর অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের নাম নিতাই চৌধুরী ও সুশান্ত দাস। তারা ইংরেজবাজার উত্তর বালুচর ও দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঝলঝলিয়া এলাকার একটি হোটেলে কিছু গন্ডগোল চলছে। সেই ভিত্তিতে হোটেলে হানা দেয় পুলিশ। সেখানে নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা ছিল না। এছাড়া নিরাপত্তা রক্ষীও রাখা হয়নি। হোটেল এবং কর্তৃপক্ষ বৈধ নথিপত্র দেখাতে না পারায় গ্রেপ্তার করা হয় দুজনকে। পুলিশ আজ ধৃতদের জেলা আদালতে তোলে।
কে?
আপনাকে ধরলো কেন আপনাদেরকে?
পালাবো না গো, পালাবো না। এই বয়সে কোথায় পালাবো? পালার বয়স আছে? কোনো পালার বয়স নাই আর। সিটিজেন লোককে ধরে এনেছে, এটাই তো বিশাল খারাপ লাগছে।
না তো রেজিস্টার। হ্যাঁ।
রেজিস্টার নিয়ে আসছে।
কে?
কাজ নাই।